Welcome মুনমুনের পৃথিবী, আমি মুনমুন। আমি কাতলা মাছের তেল দিয়ে চচ্চড়ি করব লাউ শাক দিয়ে। লাউ শাকগুলো এভাবে কেটে নিয়েছি, ডাঁটাগুলো পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি। তাতে দিচ্ছি বেগুন। এর মধ্যে অনেক রকম তরকারি আছে, আলু দিয়েছি, শিম দিয়েছি, মূলো দিয়েছি, কাঁচকলা দিয়েছি, গাজর, বিম, একটু টমেটো, আরও কিছু দেওয়া যেত, আমার ঘরে নেই তাই দিইনি। আপনাদের যা থাকবে ঘরে সবজি সবই দিতে পারবেন। আমি এবার কড়াইতে তেল দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, যে সবজিগুলো দেখিয়েছিলাম বেগুন বাদ দিয়ে সব সবজিই দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভাজা করে দেবো। এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, তেজপাতা, ঢাকাতে রাখবো, একটু ভাজা হয়ে যাবে।
লাউ শাকের ডাঁটাগুলো এখন দিয়ে দেবো। একটু আদা আদা বাটা আদা তাই দিলাম। আবার ঢাকা দিয়ে রাখবো। এবার পাতাগুলো দিয়ে দেবো, লাউ শাকের পাতাগুলো দেবো। এই শাকটা হবে ঢাকা ঢাকা দিয়েই রান্নাটা করব। আবার ঢাকা দিয়ে দেবো এখন।
মাছের তেলটা এবার দিলাম, আর একটু হলুদ, আর একটু লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, লাল লাল হবে একটু। ভালো করে নাড়িয়ে নেব। বেগুনগুলো দেব, বেগুনগুলো আগে দিলে গলে যায় বলে এখন দিলাম। শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই হয়ে যাবে, জল আর দিতে হবে না। আবার ঢাকা দেবো। আমি দুবার নাড়া দিয়ে নিয়েছিলাম।
আর একটু লবণ দিলাম, আপনার দেখবেন খেয়ে লবণ না হলে দেবেন। চিনি, শাকটা কিন্তু ঢাকা ঢাকা দিয়েই করতে হবে কিন্তু, আর একটু ঢাকা দিয়ে রাখবো। আমি গ্যাস অফ করলাম। হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে লাউ শাক। একবার এই রান্নাটা করে খেয়ে দেখবেন, দেখে আমাকে জানাবেন কমেন্ট করে।